ময়নার আব্বু, আজকে তুমি কাজে যাইবে না?
কি হয়েছে? কেন কাজে যাবো না কেন?
তুমি কি ভুল গেছো আজকে আমাকে বিবাহ বার্ষিক?
হ্যাঁ, গরিবের আবার বিবাহ বার্ষিকি, গরিবের আবার বিবাহ বার্ষিকি আছে?
না, তুমি আজকে কাজে যাইবে না, আজকে একটা কেক নিয়ে আসবা।
কেক নিয়ে আসবো?
হ্যাঁ।
হুম, কেকের তো অনেক দাম বুঝছো, কেক কিনতে পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার টাকা লাগে।
তোমার কি ওই কেক আনতে বলতেছে? এমনি যেমন কি দশ টাকার তা নাই বিশ টাকার তা আনবা ওই দি।
দশ টাকার আর বিশ টাকার কেক কাটবা?
হ্যাঁ, ওইগুলো ওই কাটবো। আমরা কি সবাই নিয়ে কাটতাছি? আমরা দুইজন মিললা কাটবো।
দুইজন মিলা কাটবো?
হ্যাঁ, কি দেখবো যে আমরা ছোটটা কাটতেছি না বড়টা কাটতেছি?
তাই
কেক তো একটা হইলেই হইব।
মানুষ দেখাবে না?
না না, গোপনে কাটবো।
হ্যাঁ, তো কাজে যাবো না?
না, আজকে যাইবা না।
তো কাজ করে আসলে হবে না?
না,
তো আজকে কি করবো? আজকে বাড়ি বসে থাকবো?
আজকে বাড়ি বয়ে থাকবা।
আজকে কি শুভ দিন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বোকা না।
হ্যাঁ
তাহলে কেক কম কখন? বিশ টাকার একটা আনলে হবে?
হ্যাঁ, হইব হইব।
হ্যাঁ, হইব।